আজকে travel স্টোরিটা অ্যাকচুয়ালি শুরু হয়েছিল শিয়ালদা থেকে। লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম শিয়ালদা থেকে 8:28-এর ক্যানিং train journey vlog. একটা সুন্দর ট্রেন জার্নি, সাথে গ্রাম বাংলার এই রকম অসম ল্যান্ডস্কেপগুলো দেখতে দেখতে প্রায় 45 কিলোমিটার ট্রেন জার্নি করে এসে পৌঁছালাম সুন্দরবনের প্রবেশদ্বার ক্যানিংয়ে। ট্রেন থেকে নেমে এই শীতের সকালে গরম গরম চা খেয়ে নিচ্ছি, কারণ এই জায়গাগুলো হেঁটে ঘুরবো, আর চা বাঙালিকে একটু এক্সট্রা এনার্জি দিয়ে দেয়। এখন সময় হচ্ছে 10টা, আমি আছি ক্যানিং স্টেশন। এই ট্রেনটা করেই আমি এসেছিলাম ক্যানিং। তো লাস্ট ভিডিওতে আপনারা দেখেছিলেন Sealdah to Canning train journey vlog. যারা এখনও দেখেননি আমার কিন্তু চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। আর আমি travel vlog এবং ট্রেন জার্নি ভ্লগ করে থাকি, তো আপনাদের ভালো লাগলে অবশ্যই চেক করুন আমার চ্যানেল bongo backpacker. যাই হোক, এখান থেকে আজকে আমি ঘুরবো ক্যানিং শহরটাকে। তো আমি প্রথমেই চলেছি এই ক্যানিং শহর যার নামে লর্ড ক্যানিং, তো তার একটা পরিত্যক্ত বাড়ি আছে ক্যানিং হাউস নামে, তো সেখানেই চলেছি। স্টেশন থেকে মোটামুটি 500 মিটার। আমি চলেছি গুগল ম্যাপের ভরসায়, এখান থেকে 500 মিটার দেখাচ্ছে, তো হেঁটে যাওয়া যাক। হেঁটে বেশিক্ষণ লাগলো না, চলে আসলাম ক্যানিং হাউস। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইতিহাস আছে, সবই বলবো একটু সামনে গিয়ে। এই হলো ক্যানিং হাউস। এই ক্যানিং হাউসের ইতিহাস বললে বলতে হয়, 1850 সালের প্রথম দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসাররা সুন্দরবন অঞ্চলে এক জায়গার অনুসন্ধান করতে থাকেন একটি বন্দর স্থাপন করার জন্য। অবশেষে মাতলা নদীর তীরে একটি জেলেদের গ্রামকে তারা চিহ্নিত করেন। এখানে বন্দর বানানোর প্রধান উদ্দেশ্য ছিল কলকাতা বন্দরের চাপ কমানো এবং মোহনা অঞ্চল থেকে বঙ্গোপসাগরে জাহাজ চলাচলের সুবিধা করা। 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় এই পরিকল্পনা বন্ধ করে দেওয়া হয় এবং তার কিছু বছর পর লর্ড ক্যানিংয়ের তত্ত্বাবধানে বন্দর গড়ে ওঠার কাজ শুরু হয়। 1860 সালে বন্দর চালু করা হয় এবং কলকাতা থেকে রেলের যোগাযোগ স্থাপন করা হয়। সেই সময়ের ভাইসরয় অফ ইন্ডিয়া লর্ড ক্যানিংয়ের নামে এই জায়গার নাম রাখা হয় ক্যানিং। সুন্দরবন অঞ্চল যেহেতু কালবৈশাখী ঝড় অধ্যুষিত অঞ্চল, তাই প্রতি বছর ঝড়ের তাণ্ডবে বন্দরের অনেক ক্ষয়ক্ষতি হতো। এছাড়া এখানে তখনকার দিনে বাঘেরও উপদ্রব ছিল, তাই ধীরে ধীরে এই বন্দর পরিত্যক্ত হয়ে পড়ে। লর্ড ক্যানিংয়ের এই বাড়িটি ইটের তৈরি 22টি ঘর বিশিষ্ট। এখানে লর্ড ক্যানিং নিজে এসে কখনো থেকেছেন নাকি সে বিষয়ে কিন্তু ইতিহাসবিদদের মধ্যে মতভেদ আছে। এবার এখান থেকে চলে যাব মাতলা নদীর ধারে। এখান থেকে নদীর ডিস্টেন্স খুবই কাছে, যেমন ওইখানে ব্রিজের কনস্ট্রাকশনটা হচ্ছে।
ট্রাভেলিং গ্রুপ।
আচ্ছা আচ্ছা,
কোনো জায়গায় ঘুরতে ঘুরতে গেলে আমরা তখন ট্রেনে একটু করলাম।
হ্যাঁ,
তোমাদের কোন চ্যানেল দাদা?
আমি তো একাই এসেছি, আমার চ্যানেলের নাম বঙ্গ ব্যাকপ্যাকার ইউটিউবে। তো চলে এসেছি মাতলা ব্রিজের এখানে। এই ব্রিজটার কাজ চলছে দেখুন, এখানে ব্লকস বানানো হচ্ছে চারদিকে।
এখানে কোদাল ফোদাল বেলচা ফেলচা কোনো সব রকম।
আর ওদিকটা হচ্ছে মাতলা নদী। নদী এখন প্রায় শুকিয়ে গেছে, জল বর্ষাকালে জলটা বেশি থাকে। আর যদি ওই দিকটা দেখেন, ওদিকে কিন্তু ম্যানগ্রোভের গাছগুলো, এখান থেকে ভিউটা দেখুন কি সুন্দর লাগছে। ক্যানিংকে কিন্তু বলা হয় gateway of sundarban, সুন্দরবনের প্রবেশদ্বার। আর এখান থেকেই ছোটো ছোটো ম্যানগ্রোভের গাছগুলো দেখা যাচ্ছে নদীর পাড়ে। এই ব্রিজটার নাম হচ্ছে মৌখালি ব্রিজ, এটা নতুন বানানো হচ্ছে। আর ক্যানিংয়ের ওপাশটা আছে ক্যানিং ব্রিজ, ওই ব্রিজটা চালু আছে। আর এটা যেহেতু আন্ডার কনস্ট্রাকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে দেখুন পুরো জায়গাটা কি সুন্দর অপূর্ব ভিউ। আর একটু সামনের দিকে এগিয়ে দেখা যাক, যখন এসছি এতটা একেবারে নদীর সামনাসামনি যাই। এরকম হঠাৎ করে বেরিয়ে পড়তে তো আমার দারুণ লাগে। আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানান। আর যদি না করে থাকেন, একদিন এরকম হঠাৎ করে বেরিয়ে পড়ুন, কোনো আগে থেকে প্ল্যান ছাড়াই, দেখবেন খুব সুন্দর একটা দিন কাটবে। এই যে বাড়িটা, এটা হচ্ছে চাঁদমণি বৃদ্ধাশ্রম, একটা আশ্রম আছে এখানে। আর এই যে আন্ডার কনস্ট্রাকশন রাস্তা, ব্রিজ, চারদিকে ধুধু প্রান্তর, নদী, খাল বিল সবই আছে। খুব সুন্দর একটা জায়গা। আমরা তো সবাই সবার দেখানো জায়গাতেই ঘুরে আসি, কিন্তু এইভাবে একটু offbeat জায়গায় ঘুরতে কিন্তু সবারই ভালো লাগে। আর সেই জন্যই আমি স্পেশালি যেহেতু শিয়ালদা ক্যানিং লোকালের ভ্লগ করতে এসেছিলাম, তো ভাবলাম যে ক্যানিং জায়গাটা পুরোটা একটু দেখাই। আর যেমনটা বললাম, ওপাশটা আছে মাতলা নদী, এই নদীটাই কিন্তু সুন্দরবনের দিকে চলে যাচ্ছে। এই জঙ্গলটার অনেকটা সামনেই চলে আসলাম।
চলে এলাম ব্রিজের একদম মাঝ বরাবর। আর দেখুন, এটা হচ্ছে মাতলা নদী, এটা কিন্তু চলে গেছে সুন্দরবনের দিকে। আর ওখান থেকে পাম্পে করে জলগুলো নদীতে ফেলা হচ্ছে। এই চারদিকের পরিবেশ। আর যদি এদিকটা দেখাই, এদিকটা দেখালে আরও ভালো লাগবে। দেখুন কি সুন্দর, পুরো দুদিকটা জঙ্গল, আর এই মাতলা নদী চলে গেছে। অনেকটাই হেঁটে আসলাম, আমি এসেছিলাম সেই ওই দূর থেকে। আমার কখনো সুন্দরবনে যাওয়া হয়নি, তো যেতে হবে, আর সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের এইটুকুই। জানি যে আজকে সেরকম কিছু দেখাতে পারলাম না, জাস্ট ক্যানিংয়ের এক ঝলক। যাই হোক, যখন সুন্দরবন travel করব অবশ্যই আপনাদের সেই ভিডিওটা দেখাবো, আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। তো ততদিন বঙ্গ ব্যাকপ্যাকের অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আমি বিভিন্ন travel ভিডিও এবং ট্রেন জার্নি ভ্লগ করে থাকি। আর যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।